তীব্র গতিতে বাংলার দিকেই এগিয়ে আসছে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। ইতিমধ্যেই উপকূলবর্তী জেলাগুলিতে সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি মৎস্যজীবীদের ক্ষেত্রেও লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কার লাইভ দেখতে পাচ্ছেন আমাদের বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় মন্থা, অন্যদিকে আরব সাগরেও রয়েছে আরেকটি ঘূর্ণিঝড়। তো প্রচণ্ড পরিমাণে এই ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড় মন্থা ঠিক কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর এই ঘূর্ণিঝড় মন্থাকে নিয়ে কি জানিয়েছে সমস্ত কিছু দেখে নেব আজকের এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন আজ 25শে অক্টোবর শনিবারের আপডেটে যদি আপনাদেরকে দেখাই সকালের এই মুহূর্তের আপডেটে, তাহলে দেখতে পারবেন যে ঘূর্ণিঝড়ের যে সিস্টেম, অর্থাৎ যে গতকালকে যে ঘূর্ণাবর্ত ছিল, এটা আস্তে আস্তে কিন্তু নিম্নচাপে পরিণত হয়েছে এবং এই নিম্নচাপের প্রভাব আমরা দেখতে পাচ্ছি পোর্ট ব্লেয়ার অর্থাৎ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে প্রভাব পড়তে শুরু করেছে। এর প্রভাবে প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে। তবে আমরা যদি এখানে প্লে করি তাহলে দেখতে পারবেন আজ রাতের দিকে এই নিম্নচাপটি আরও শক্তিশালী রূপ নিয়ে 26শে অক্টোবর দেখতে পাচ্ছেন 26শে অক্টোবর রবিবার দিন এটা একদম মধ্য বঙ্গোপসাগরে প্রবেশ করে একটি ঘূর্ণিঝড়ের যে সিস্টেম, সেই সিস্টেমে পরিণত হবে। কিন্তু পরবর্তী 27 তারিখ অর্থাৎ সোমবার দিন এটি কিন্তু প্রচণ্ড পরিমাণে শক্তিশালী রূপ কিন্তু নিয়ে একদম ক্রমশ পশ্চিম উত্তর দিকে অগ্রসর হয়ে এটা কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এর যদি ঘন্টায় আপনারা গতিবেগ দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন ঘন্টায় যদি আমরা দেখি 120, দেখতে পাচ্ছেন 120 থেকে 130 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এটা কিন্তু উপকূলে আছড়ে পড়তে পারে। পরবর্তীতে এটা আরও শক্তিশালী রূপ কিন্তু ধারণ করতে পারে। আপাতত এর অভিমুখ এবং গতিপথ যেটা আমরা দেখতে পাচ্ছি যে এদিকে অর্থাৎ বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া থেকে শুরু করে এদিকে যদি আপনারা দেখেন কাকিন্দা, শ্রীকাকুলাম থেকে শুরু করে ব্রহ্মপুর, এই যে এরিয়াটা, এই এরিয়ার মধ্যে এটা কিন্তু আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা। এই যে দেখতে পাচ্ছেন এরিয়াটা, এই এরিয়ার মধ্যে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে উপকূলে আছড়ে পড়ার পর এটা বাঁক নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের দিকেও যেতে পারে। পশ্চিমবঙ্গের যদি যায় তাহলে পশ্চিমবঙ্গের দক্ষিণ উত্তর সর্বত্র আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তবে আপাতত এর গতিপথ বা অভিমুখ যতই এদিকে বিশাখাপত্তনম বা শ্রীকাকুলামের দিকে বা ভুবনেশ্বরের দিকে থাকুক না কেন, এর অভিমুখ এবং গতিপথ দুটোই কিন্তু পরিবর্তন হতে পারে। অর্থাৎ এটি যদি বাঁক নেয় তাহলে কিন্তু একদম ঠিক ওড়িশা নয়, পশ্চিমবঙ্গ উপকূল বরাবর কিন্তু আছড়ে পড়ার একটা আশঙ্কা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু দেওয়া হয়েছে। এবং আবহাওয়া দপ্তর বলেছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে সোমবার থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। বৃষ্টি বজ্রমুড়ে গেলেই আপনারা দেখতে পারবেন। এই মুহূর্তে যদি আপনারা দেখেন যে আজকের আপডেট অনুযায়ী, তাহলে আমরা যদি দেখি এই মুহূর্তে সেভাবে কোনো রকম বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ দেখতে পাচ্ছি না, বাংলাদেশ, ত্রিপুরা, অসম এদিকেও দেখতে পাচ্ছি না। শুধুমাত্র আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিছুটা পড়তে শুরু করেছে। 26 তারিখ যদি আপনারা দেখেন রবিবার দিন, এর প্রভাব কিছুটা দক্ষিণের দিকে অর্থাৎ সাউথের দিকে, বিশাখাপত্তনম, চেন্নাই এদিকে কিছুটা পড়লেও পড়তে পারে। 27 তারিখ সোমবার দিন যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবো এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু বৃষ্টি চলবে। পাশাপাশি বৃষ্টি চলবে কোন কোন এরিয়াতে? বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম, এদিকে জব্বলপুর, ভুবনেশ্বর এই সাইডে, এবং এদিকে পুরী সমুদ্রে বৃষ্টি এবং দীঘার দিকে আমরা খানিকটা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারবো। এবং 28 তারিখ যদি আপনারা দেখেন মঙ্গলবার দিন কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুধু পশ্চিমবঙ্গে দেখব না, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বাংলাদেশেও। তো বুঝতেই পারছেন যে এই ঘূর্ণিঝড় মন্থার যে প্রভাব সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে তো পড়বেই, পাশাপাশি বাংলাদেশেও কিন্তু কিছুটা পড়বে। পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ আপাতত এর গতিপথ অভিমুখ যদি বিশাখাপত্তনমের দিকেই থাকে, তারপরে তো বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সেটা কলকাতা দেখতে পাচ্ছেন, কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর দেখতে পাচ্ছেন, দীঘা, মন্দারমণি তো থাকছেই, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা দেখতে পাচ্ছেন, শান্তিপুর, কাটোয়া থেকে শুরু করে সিউড়ি, নলহাটি, এদিকে দুমকা দেখতে পাচ্ছেন, ধানবাদ, এদিকেও মোটামুটি প্রভাব পড়বে। মুর্শিদাবাদের দিকেও কিছুটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের রাজশাহী, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগড়া, দেখতে পাচ্ছেন মাদারীপুর থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, ঢাকা, নাগেরপুর এদিকে কিছুটা পড়বে এবং ত্রিপুরাতে কিছুটা পড়লেও পড়তে পারে, সেভাবে পড়ার সম্ভাবনা কিন্তু নেই। ওড়িশাতে যদি আপনারা দেখেন বালেশ্বর থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন কামাখ্যানগর থেকে শুরু করে ভুবনেশ্বর, পুরী, ব্রহ্মপুর, রায়গাদা, শ্রীকাকুলাম এদিকে ভালোই পড়বে। এবং এর যদি গতিপথ বা অভিমুখ বিজয়ারা বিশাখাপত্তনমের দিকে থাকে, বিজয়ওয়াড়ার দিকে থাকে, তাহলে এই যে এরিয়াটায় আপনারা দেখতে পাচ্ছেন জগদলপুর, তালাই, এদিকে প্রচুর পরিমাণে, আরেকটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে মানাগুরু থেকে শুরু করে গুরুথু, এদিকে দেখতে পাচ্ছেন যে খাম্মাম থেকে শুরু করে ওয়ারাঙ্গাল, এই যে জায়গাগুলি আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণে যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এবং এই বৃষ্টি কিন্তু ভয়ঙ্কর আকার ধারণ করবে, অর্থাৎ প্রচুর পরিমাণে এই বৃষ্টি কিন্তু চলবে। 29 তারিখে এই ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে দক্ষিণবঙ্গের পাশাপাশি যদি আমরা উত্তরবঙ্গেও দেখি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে কিছুটা বৃষ্টি, ইসলামপুর, কিষানগঞ্জ, মালদা, দুই দিনাজপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন গঙ্গারামপুর, এদিকেও বৃষ্টি কিন্তু থাকছে। তো বুঝতেই পারলেন শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও থাকছে বৃষ্টি। উত্তরের বাংলাদেশেও যদি আমরা দেখি রংপুর, কালাই, রাজশাহী, ঢাকা, এদিকে ময়মনসিংহের দিকে কিছুটা বৃষ্টি এবং অসমেও কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাবে গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, হোজাই এই পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন কতটা শক্তিশালী রূপ নিচ্ছে এই ঘূর্ণিঝড় মন্থা, যেটি আরও শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। 29 তারিখের পর 30 তারিখ ওই ঘূর্ণিঝড়টি দেখতে পাচ্ছেন। আগেই আপনাদেরকে বলেছিলাম এই ঘূর্ণিঝড় বিজয়ওয়াড়ার দিকে আছড়ে পড়লেও এটা কিন্তু বাঁক নিয়ে আবারও কিন্তু উত্তর দিকে অর্থাৎ উত্তর পূর্ব দিকে কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা থাকছে, যার জেরে আমরা কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ। দেখতে পাচ্ছেন এই যে ঘূর্ণিঝড়ের প্রভাব আমরা আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বায়ুর মুডে গিয়ে সরাসরি যদি বায়ুর ঝাপটা মুডে যাই তাহলে আরেকটু আপডেট আপনারা দেখতে পারবেন ভালো করে। এই যে দেখতে পাচ্ছেন অতটা শক্তিশালী রূপ না থাকলেও এর যে প্রভাব সেই প্রভাব কিন্তু থাকছে এবং এর প্রভাবে আমরা দেখতে পাচ্ছি বিহার হয়ে এটা কিন্তু সিঙ্গারুলু হয়ে বিহার হয়ে আবার উত্তর দিকে যাওয়ার সম্ভাবনা, যার জেরে উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। তো বুঝতেই পারলেন ঘূর্ণিঝড় শক্তির যে প্রভাব, এই প্রভাব আমাদের পশ্চিমবঙ্গে পুরোপুরিভাবে পড়বে এবং সবথেকে বেশি ক্ষয়ক্ষতির সম্ভাবনা যদি এদিকে ওড়িশা বা বিশাখাপত্তনমের দিকেও থাকে, তারপরেও এর প্রভাব আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। বৃষ্টির পরিমাণে গিয়ে আপনাদের একটু আপডেট দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে বৃষ্টির পরিমাণে যদি যাই, পরবর্তী 24 ঘন্টায় বৃষ্টি সেভাবে নেই, পরবর্তী দুদিনও নেই, 4 দিনে যেটা আপনাদেরকে বললাম ভারী লেভেলের বৃষ্টি, পরবর্তী 8 দিনে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি গোটা পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ। তবে দক্ষিণবঙ্গে যতটা পড়বে উত্তরবঙ্গেও কিন্তু প্রচুর পরিমাণে এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে চলেছে। এই মুহূর্তে তাপমাত্রা নিয়ে যদি আপনাদেরকে দেখিয়ে দিই, এই মুহূর্তে তাপমাত্রা কলকাতায় যেটা গতকালকে ছিল সেটা আজকেও রয়েছে, সর্বোচ্চ 33 ডিগ্রি থাকতে পারে। উত্তরবঙ্গের দিকেও আমরা যদি দেখি সর্বোচ্চ তাপমাত্রা মোটামুটিভাবে 30 ডিগ্রি, অসমের দিকেও 30 ডিগ্রি থাকছে, আর শুধু বাংলাদেশের দিকে 33-34 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে সর্বোচ্চ তাপমাত্রা যেটা বলছি। ত্রিপুরার দিকেও যদি আপনারা দেখেন 33 থেকে 34-এর ঘরেই তাপমাত্রা মোটামুটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো এই ছিল মূলত আজকের আবহাওয়ার আপডেট, যেটা আপনাদের সামনে সরাসরি লাইভ আকারে উপস্থাপন করলাম। তো ঘূর্ণিঝড় যতদিন চলবে এক এক করে আপডেট আমি দেওয়ার চেষ্টা করব, তো অবশ্যই সঙ্গে থাকবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।